নমস্কার, আমি আজকে আবার আর একটা মানে দুটো, একটা না দুটো ভর্তার রেসিপি নিয়ে এসেছি। বড়ি দিয়ে ভর্তাটা হবে, মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে বড়ি। আমি একটা ভর্তার জন্য একটা ছোট্ট বেগুন পুড়িয়ে রেখেছি, টমেটো পুড়িয়ে রেখেছি। আপনারা তো বেগুন ভর্তা বা বেগুন পোড়া বাঙালিরা যেমন পেঁয়াজ লঙ্কা ভেজে বা লঙ্কা পুড়ে সর্ষের তেল দিয়ে মাখে, বা পাঞ্জাবিরা পেঁয়াজ রসুন ভেজে টমেটো ভেজে তারপরে তার মধ্যে রসুন পোড়াটা দিয়ে তারপরে মশলা টশলা দিয়ে নাড়ায়, সেটা হচ্ছে বেগুন ভর্তা। তো সবাই খেয়েছেন, কিন্তু আজকে আমি এই বেগুন পোড়া, বেগুন পোড়া টমেটো, বড়ি, একটু পেঁয়াজ দেবো, একটু রসুন দেবো আর একটু লঙ্কা দেবো। এগুলো আমার গাছের লঙ্কা, পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা, অনেক লঙ্কা হচ্ছে। তো এই একটা রেসিপি হচ্ছে। আর একটা হবে বড়ি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। তো আমি আগে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভেজে পেঁয়াজ রসুন আর এই কাঁচা লঙ্কাটা ভেজে নেব, তারপরে চিংড়ি মাছটা ভাজবো। তারপরে দুটো রেসিপি আমি আলাদা আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমার কড়াইয়ে অল্প তেল আমি দিয়েছি, আর একটু দিতে হবে কারণ বড়ি ভাজতে আর একটু তেল লাগবে। আমি একটু তেল দিয়ে দিলাম। এই তেলটা গরম হলে আমি বড়িটা ভেজে নিয়ে বাকি সব ভেজে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে আমি বড়িগুলো ভেজে নিয়েছি একদম অল্প তেলে, আর রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিয়েছি, চিংড়ি মাছও ভেজে নিয়েছি। এই চিংড়ি মাছের মাছের সাথে আমি বড় যে টমেটোটা ছিল সেটার তিন ভাগের এক ভাগ আমি এখানে নিয়েছি, আর নিয়েছি বেগুন বেগুন পোড়াটার সাথে এই টমেটোটা। এবার আমি আগে বেগুন বেগুন পোড়াটা আগে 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 বেগুন ভর্তাটা আগে পিসবো মিক্সিতে। তো আমি এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আমি নিলাম আমি বড়ি। এবার এখান থেকে চার কোয়া রসুন, এবার ঝালটা আপনাদের মতো নেবেন, আর একটুখানি অল্প একটুখানি মানে পেঁয়াজ পেঁয়াজ অল্প একটুখানি দেবো, দিয়ে একসাথে পিসবো এটা। বেগুন, টমেটো, বড়ি, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসাথে পিসবো। এই ভর্তাতে হলুদ দেয় না, নুন দিয়ে পিষে নেবো আমি। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এই যে আমার বেগুন বো মানে বেগুন পোড়া, টমেটো পোড়া, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, লঙ্কা ভাজা আর বড়ি ভাজা দিয়ে একটা ভর্তা, মেন ইনগ্রেডিয়েন্ট বড়ি। আর একটা হচ্ছে বড়ি ভাজা, টমেটো পোড়া, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, লঙ্কা ভাজা আর চিংড়ি মাছ ভাজা দিয়ে একটা ভর্তা। এগুলো যদি শিলে বাটা হতো তাহলে আর একটু টাইট হতো, আর যেহেতু এটার মধ্যে টমেটোটার বেশি ভাগ আমি বেশি দিয়েছি সেই জন্য এটা একটু ঢিলা হয়েছে, এটা অনেকটাই টাইট হয়েছে। তবু এটা যদি আর একটু শিলে বাটা হতো তাহলে আর একটু টাইট হতো।
তো খেতে খুবই স্বাদ হয়েছে। নুন আপনারা আপনাদের আন্দাজ মতো, ঝাল আপনাদের আন্দাজ মতো। তবে আমি এটা এটা থেকে প্রায় তিন থেকে চারজন খেয়ে নিতে পারবে। তো এটা এটা আমি যে ঝালটা দিয়েছি মোটামুটি ঠিকই আছে। আমি তিনটে করে লঙ্কা দিয়েছি, আর রসুন দিয়েছি পাঁচ পাঁচ ছ কোয়া করে, আর দুটো, একটা বড় একটা ছোট পেঁয়াজ আমি কেটেছিলাম, দুটো পেঁয়াজ আমি ভাগাভাগি করে দিয়েছি। তো ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, আর লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমার ভিডিও আগে পেতে হলে। তাহলে আসি এখানে, নমস্কার।